হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ 18 নম্বর স্কুল মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, রামধনুর প্রথম রং হল নীল বেগুনি। রামধনুর প্রথম রং হল বেগুনি। নাম্বার খ, অমাবস্যার রাতে আকাশে চাঁদ থাকে থাকে না। অমাবস্যার রাতে আকাশে চাঁদ থাকে না। নাম্বার গ, ভেজা হাতে ইস্ত্রি ধরলে শক লাগবে, আগুন জ্বলবে। ভেজা হাতে ইস্ত্রি ধরলে শক লাগবে। নাম্বার ঘ, ইলেকট্রিকের কাজ করার সময় কাঠের লোহার উপর দাঁড়াতে হয়, কাঠের উপর দাঁড়াতে হয়। নাম্বার উঙ, ছায়া সবসময় লম্বা হয় দুপুরে, সকালে, সকালে। নাম্বার চ, পেয়ারা হলো বাগিচা সম্পদ, প্রাকৃতিক সম্পদ। পেয়ারা হলো বাগিচা সম্পদ। নাম্বার ছ, শহরে ফুটপাত জেব্রা ক্রসিং দিয়ে পথ চলা উচিত। শহরে ফুটপাত দিয়ে পথ চলা উচিত, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হয়। নাম্বার বর্গের জ, সাঁতার কাটলে শরীরের উপকার অপকার হয়, উপকার হয়। নাম্বার ঝ, মানুষের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো টাকা, স্বাস্থ্য, স্বাস্থ্য। নাম্বার ইঙ, পরিবেশ দূষণ ঘটায় গাছপালা, মানুষ, মানুষ, মানুষ পরিবেশ দূষণ ঘটায়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, চাঁদের আলোকে জ্যোৎস্না বলে। নাম্বার খ, অমাবস্যার পর শুরু হয় শুক্লপক্ষ। নাম্বার গ, বৃষ্টির সঙ্গে বরফ পড়াকে শিলাবৃষ্টি বলে। নাম্বার ঘ, রামধনু দেখতে ধনুকের মতো। নাম্বার ঙ, সকালে সূর্য ওঠার সময়কে উষা বলে। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। নাম্বার ক, সকালে ছায়া কোন দিকে পড়ে এবং কেমন হয়?
সকালে ছায়া পশ্চিম দিকে পড়ে এবং ছায়া লম্বা হয়। নাম্বার খ, উপগ্রহ কাকে বলে? যারা গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে, যেমন পৃথিবীর উপগ্রহ চাঁদ। নাম্বার গ, চাঁদের বাড়া কমাকে কি বলে? চাঁদের বাড়া কমাকে বলে চন্দ্রকলা। নাম্বার ঘ, পৃথিবীর সবচেয়ে কাছে কোন তারাটি আছে? পৃথিবীর সবচেয়ে কাছের তারাটি হলো সূর্য। সূর্যের পরেই প্রক্সিমা সেন্টারাইয়ের স্থান। নাম্বার ঙ, তারা বলা হলেও আসলে তারা নয় কোনটি? তারা বলা হলেও আসলে তারা নয়, শুকতারা বা শুক্র গ্রহ। নাম্বার চ, মেঘ আসলে কি? মেঘ হলো আসলে বাতাসে ভেসে থাকা জলীয় বাষ্প ও ধূলিকণার মিশ্রণ। নাম্বার ছ, রামধনুতে কয়টি রং আছে? রামধনুতে 7টি রং আছে, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। নাম্বার বর্গের চ, বায়ুতে অক্সিজেন যোগান দেয় কে? বায়ুতে অক্সিজেন যোগান দেয় গাছপালা বা উদ্ভিদ। নাম্বার ঝ, কোথায় আমবাগান বেশি দেখা যায়? মালদহ জেলায় আমবাগান বেশি দেখা যায়। নাম্বার ইঙ, কোথায় বেশি বাজ পড়ে? তাল গাছ ও নারকেল গাছে বেশি বাজ পড়ে। 4 নম্বর, কেউ জলে ডুবে গেলে তাকে তুলতে হবে, তখন কিভাবে সাবধান হবে, পরে কি কি করবে, এসব নিয়ে তোমার ভাবনা নিচে লেখো। কাজ, সাবধানতা। নাম্বার ক, জল থেকে তোলার সময়। নাম্বার খ, পেটে জল বের করার সময়। নাম্বার গ, শ্বাস চালু করার সময়। নাম্বার গ, হৃৎপিণ্ড চালু করার জন্য। কেউ জলে ডুবে গেলে 1 নম্বর, জল থেকে তুলে এনে প্রথমে উপুড় করে শুইয়ে পিঠের দুদিকে চাপ দিয়ে জল বের করতে হবে। 2 নম্বর, তারপরে চিৎ করে শুইয়ে মুখের ভিতর কিছু থাকলে বের করে দিতে হবে। 3 নম্বর, মুখে মুখ দিয়ে শ্বাস দিতে হবে। 4 নম্বর, হৃদযন্ত্রের উপর চাপ দিতে হবে মিনিটে 60 বার অন্তত। 5 নম্বর, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। নাম্বার ক, পথ চলার সময় হঠাৎ ঝড় উঠলে কি করবে আর কি করবে না?
পথ চলার সময় হঠাৎ ঝড় উঠলে ঝড়ের সময় কোনো পাকা বাড়ির বারান্দায় দাঁড়াবো, কোনো গাছতলায় দাঁড়াবো না। ডাল ভেঙে পড়তে পারে। দৌড়াদৌড়ি করব না। আশ্রয় না পেলে মুখ নিচে রেখে মাটিতে শুয়ে থাকব। লাইট পোস্টের কাছে থাকবো না। নাম্বার খ, মাটি কিভাবে দূষিত হয়? মাটিতে ইট, পাথর, বিভিন্ন আবর্জনা, প্লাস্টিক, পলিথিন প্রভৃতি মিশে মাটিকে দূষিত করে। কলকারখানার বিষাক্ত পদার্থ মাটির সাথে মিশে দূষণ ঘটায়। কৃষি জমিতে কীটনাশক বিষ ও রাসায়নিক সার বেশি দিলে চাষের জমি দূষিত হয়ে পড়ে। নাম্বার গ, শহরের রাস্তা কিভাবে পার হবে? শহরের রাস্তা পার হওয়ার সময় শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়েই রাস্তা পারাপার করা উচিত। সিগন্যালে সবুজ আলো জ্বললে রাস্তা পার হতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।